বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী আট দশমিক দুই এর ছয়ের খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। তাহলে কথা না বাড়িয়ে আমরা আসলে প্রশ্নটা কি রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নিই। ছয় নম্বর প্রশ্ন লেখা রয়েছে, নিম্নলিখিত অভেদসমূহ প্রমাণ করো। অর্থাৎ এখানে প্রমাণ করতে হবে, অর্থাৎ বাম পক্ষের কাজ করে তোমার ডান পক্ষে যেটা থাকবে সেটা উত্তর নিয়ে আসতে হবে। এখানেও কিন্তু দুইটা অঙ্ক আমরা আজকে আমরা দেখব। তাহলে প্রথমে আমরা গ নাম্বারটা দেখি। তাহলে ছয় নাম্বার লিখব। ছয় নাম্বার লিখে আমরা গ নাম্বার লেখার পরে আমরা লিখব দেওয়া লেফট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলেছে, যদি প্রমাণ করতে বলে তাহলে সেই ক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। আর লেফট হ্যান্ড সাইড মানে কি? সমানের আগের অংশটুকুকে বলা হয় লেফট হ্যান্ড সাইড। আমি যেহেতু এখানে লেফট হ্যান্ড সাইড লিখব, লেফট হ্যান্ড সাইড লিখব, সেহেতু আমি কিন্তু শুধু বাম সাইডটা তুলব। তাহলে বাম সাইডে কি আছে আমার সেটা তুলব। গত ক্লাসে কিন্তু এই রুটের অঙ্কগুলো কিন্তু বারবারই বলা হয়েছে, নিচে সবসময় তোমাদের হরে সবসময় A square minus B square করার জন্য যে চিহ্ন দিয়ে থাকবে তার বিপরীত চিহ্নতে কিন্তু লিখতে হবে। তাহলে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কি আছে ওয়ান প্লাস সাইন এ। আমরা রুট ওভারটা এমনভাবে দিব যেন এই রুটটা পুরো অংশটাকে ঢেকে নেয়। এমনভাবে দিলাম যেন আমার একটা অংশ পেলো আরেকটা অংশ পেলো না। ওয়ান মাইনাস সাইন এ আমি এইভাবে রুট দিলাম, দেওয়ার পরে এরকমভাবে টান দেওয়ার পরে যদি ওয়ান প্লাস সাইন এ লিখলাম, দেখো এই রুটের ভেতরে ওপরের অংশটুকু রুটের ভেতরে আছে, বাকি অংশটুকু কিন্তু রুটের ভেতরে, এই নিচের অংশটুকু কিন্তু রুটের ভেতরে পড়ে নাই। তাহলে এইভাবে লিখে দিলে কিন্তু অঙ্ক হবে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের সাবধানতার সহিত কাজ করতে হবে। তোমরা এই রুটটাকে যত বড় ইচ্ছা তুমি করলে করতে পারো। দেখো এরকমভাবে টান দাও, দেখো কত বড় করতে চাও তুমি করতে পারো। তাহলে অতএব এমনভাবে রুটটা দিব যেন পুরো অংশ এই রুটের ভেতরে ঢেকে যায়। এখন দেখো আমরা যে কাজটা করতে হবে, সবসময় আমরা নিচের হরের দিকে লক্ষ্য করব। দেখো আমাদের নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করতে হবে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বলতে আসলে আমরা A square minus B square আকারে নিয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে বলে একটা এ প্লাস বি যদি থাকে তাহলে আরেকটা এ মাইনাস বি ওপরে লিখতে হবে, তাহলে কিন্তু A square minus B square হবে নিচে হরে সবসময়। তাহলে দেখো তো ওয়ান প্লাস সাইনে আছে, তাহলে একটা প্লাসের আছে, আমার আরেকটা কি দরকার, ওয়ান মাইনাস সাইনের দরকার। তাহলে আমরা পরবর্তী লাইনে বড় করে আমরা সবসময় রুট ওভারটা বড় করে দিব এবং এই দিকেও আমরা বড় করে দিলাম। এবার কি করব, ওপরে ওয়ান মাইনাস সাইনে আছে লিখব, লিখে ব্র্যাকেট দিব, নিচেও আমরা কি লিখব ওয়ান প্লাস সাইনে যা যা আছে দ্বিতীয় লাইনে আমরা আগে যা আছে তাই লিখে নিব। এখন এই টানটা আমরা একটু বড় করে দিব। এখন দেখো আমাদের হরে কি আছে, দেখো ওয়ান প্লাস সাইনে, তাহলে A square minus B square করতে হলে কি করতে হবে, ওয়ান প্লাস সাইনে, তাহলে আরেকটা লিখতে হবে মাইনাসের ওয়ান মাইনাস সাইনে।
খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু জেনারেল ম্যাথের জন্য, এটা হায়ার ম্যাথেও যাই হোক, কিন্তু জেনারেল ম্যাথে সবচেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা যেটা দেখব, দেখো এখানে যেহেতু হরে এই ওয়ান মাইনাস সাইনে বেশি লেখা হলো, তাহলে এই ওয়ান মাইনাস সাইনে আমার লবেও লিখতে হবে ওয়ান মাইনাস সাইনে। নিচে যেটা লিখবা, অর্থাৎ এখানে যদি মাইনাসেরটা থাকতো তাহলে এখানে প্লাসেরটা লিখতাম, তাহলে সেই প্লাসেরটা আবার ওপরে লিখতাম। দেখো একইভাবে হবে। আমরা দ্বিতীয় লাইনে ওপরে একই জিনিস দুটা, তাহলে দেখো একই জিনিস দুটা যদি আমরা গুণ করি তাহলে কি হয়, এক্স এক্স গুণ করলে এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে কত হবে এক্স স্কোয়ার হয়, অর্থাৎ গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এক আর একে দুই হয়। আমরা গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয় আমরা লিখে নিলাম। এখন আসি পরবর্তী লাইনে, তাহলে নিচে কি হবে ওপরে কি হবে, তাহলে একই জিনিস দেখো ওয়ান মাইনাস সাইনে ওয়ান মাইনাস সাইনে, তাহলে ওয়ান মাইনাস সাইনে লিখে আমরা হোল স্কোয়ার দিতে পারি, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন আসি এটার ক্ষেত্রে কি হবে, দেখো ওয়ান প্লাস সাইনে আর ওয়ান মাইনাস, তাহলে কি হবে বলে এইরকম আকৃতি যদি থাকে তাহলে কি হবে square minus B square, A square minus B square. তাহলে দেখো এ স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে ওয়ান, ওয়ানের ওপর স্কোয়ার, আর বি স্কোয়ার বলতে বোঝাচ্ছে সাইন, সাইন অর্থাৎ প্রথম সংখ্যাটির ওপরে স্কোয়ার হবে, প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম সংখ্যা হবে, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়টা হবে, তাহলে দ্বিতীয়টা লিখলাম। এখন ওয়ানের ওপর স্কোয়ার করলে কিন্তু ওয়ান হয়, তাহলে আর এর কি হয় one minus sine square A, one minus sine square A. তাহলে নিচে আমরা কি লিখতে পাচ্ছি, নিচে আমরা one minus sine square A লিখবো, তাহলে one minus sine square A, ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু স্কোয়ার থাকে না, এই কারণে কিন্তু ওয়ানের উপর স্কোয়ার ধরে দেওয়া হয়েছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো। এখন আসি আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আমরা কিন্তু গত ক্লাসে তোমাদের কিন্তু গত ক্লাসগুলোতে একটু এই যে স্কোয়ারের সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, তারপর আমি এখানে আবারও সূত্র নিয়ে একটু আলোচনা করেই দেখা দিচ্ছি। দেখো কি কি সূত্র ছিল, সাইন স্কোয়ার এ এই দিলাম, থিটা ডে দিয়ে দিলাম না, সাইন স্কোয়ার এ প্লাস কি কস স্কোয়ার এ সমান সমান কি ওয়ান হয়। কয়টা অংশ এখানে? তিনটা অংশ, একটা দুইটা তিনটা, এই তিনটা অংশ দেখো, একটা কি সাইন, একটা কস, একটা ওয়ান, এই তিনটা অংশ। এখন দেখো তো আমরা যদি বলি সাইন স্কোয়ার এ সমান কি হবে, তাহলে সাইন স্কোয়ার এ সমান কি হবে, তাহলে সাইন শুধু বামে থাকলো, তাহলে অনুপস্থিত কে কে ওয়ান আর হচ্ছে কস, তাহলে এই পাশে ওয়ান তো আসেই, আর এই কসটা ওই পাশে গেলে কি হবে কস স্কোয়ার মাইনাস হবে, মাইনাস হবে, তাহলে সাইন স্কোয়ার এ সমান কি ওয়ান মাইনাস কস স্কোয়ার। এখন কথা হলো যে যদি ওয়ান মাইনাস কস স্কোয়ার থাকে তাহলে কি লিখতে পারবো আমরা, দেখো ওয়ান আর কস আছে উপস্থিত, তাহলে কে অনুপস্থিত, তাহলে তিনটা অংশ সাইন কস আর ওয়ান, তাহলে এই দুটো উপস্থিত আছে, তাহলে কে অনুপস্থিত সাইন, তার মানে এই দুটার পরিবর্তে সাইন স্কোয়ার এ লেখা যায়। হ্যাঁ, তাহলে এখন আবার যদি তাহলে দেখো ওয়ান মাইনাস কি ওয়ান মাইনাস যদি আমাদের এবার যদি কস স্কোয়ার থাকে এখানে যদি কস স্কোয়ার থাকে, কস স্কোয়ার এ, তাহলে কি কি অনুপস্থিত দিলে বলো কস উপস্থিত, তাহলে অনুপস্থিত ওয়ান আর সাইন, তাহলে ওয়ান মাইনাস সাইন। তবে সাইন আর কস কিন্তু ওয়ানের পরে হয়, মাইনাসের পরে হয়। হ্যাঁ, তাহলে এরকমভাবে আমাদের হিসাবগুলো দেখতে হবে। তাহলে এখন কে কে উপস্থিত আছে সেটা আমরা দেখব। দেখো এখানে কয়টা উপস্থিত আছে, দেখো ওয়ান আর সাইন উপস্থিত আছে, ওয়ান আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে অনুপস্থিত কে কস, তাহলে এটার জন্য আমরা এই দুটার পরিবর্তে একটা লিখতে পারবো, তাহলে কস স্কোয়ার লিখতে পারবো। তাহলে ওয়ান মাইনাস কি সাইন এ হোল স্কোয়ার, আর নিচে আমরা এই দুটার পরিবর্তে শুধু একটা লিখবো, কি অনুপস্থিত ওয়ান আর সাইন উপস্থিত, অনুপস্থিত কস, তাহলে এইটার পরিবর্তে কস স্কোয়ার এ। তাহলে দেখো আমরা সহজে কিন্তু এখন আমরা লিখতে পারবো। এখন দেখো দুইটার উপরে হোল স্কোয়ার অবস্থা আছে, তাহলে স্কোয়ার আর রুট মুক্ত হয়ে যাবে, তাহলে কারো উপরে স্কোয়ার থাকবে না, তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস কি থাকবে সাইন এ, আর নিচে থাকবে হচ্ছে কস এ, স্কোয়ারগুলো কেটে যাবে, রুটের সাথে কেটে যায়, তাহলে এখানে নিচে থাকবে হচ্ছে কস এ। এখন এই ওয়ানের নিচেও কস এ হবে, আবার মাইনাস দিয়া সাইনের নিচেও কিন্তু কস এ হবে। তাহলে এখন আমরা ভেঙে দিব, ভেঙে দেওয়া মানে কি ওয়ানের নিচেও আমরা কসকে লিখব কস এ, বিয়োগ দিয়ে আমরা সাইনের নিচেও কিন্তু আমরা কি লিখব, সাইনের নিচেও কস এ লিখব। এখন ওয়ান মাইনাস কস এ, তাহলে ওয়ান মাইনাস কস, তাহলে কসকে দেখো ওয়ান মাইন ওয়ান ভাগ কস, ওয়ান ভাগ কস মানে কি সেক, আর সাইন ভাগ কস মানে কি ট্যান। দেখো আমাদের প্রমাণ কিন্তু চলে আসছে। তাহলে কি হবে এটার জন্য, তাহলে আমরা এটার জন্য লিখব সেক এ কজের বিপরীত, কজের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক কস যদি নিচ থেকে উপরে ওঠে তাহলে সেক হয়ে যাবে, তাহলে মাইনাস এটার জন্য উপরে সাইন নিচে কস, ট্যানের তিন নাম্বার সূত্র, তাহলে এটার জন্য ট্যান এ হয়ে যাবে, যা প্রমাণে আমার কিন্তু এটাই আছে। তাহলে আমরা কি লিখব, অতএব দিয়া আমরা লিখব, অতএব আমাদের অঙ্ক যেটা ছিল সেটা লিখে আমরা প্রুফ লিখব, অথবা কি লেখা যায় সমান সমান right hand side proved, proof এটাও লেখা যাবে, অথবা আমরা এটাও অ্যান্সার লিখতে পারি এইভাবে, অথবা সবচাইতে সবচাইতে সুন্দর হবে যেটা লিখলে সবচাইতে বেটার হবে সেটা হচ্ছে অঙ্ক যেটা থাকে সেটা লিখে প্রুফ লেখা। One minus sine sine A নিচে one plus sine A, sine A সমান সমান কি sec A minus tan A, tan A লিখে আমরা এইভাবে প্রুফ লিখে দিব। এটা সবচাইতে এটা লেখা হচ্ছে পারফেক্ট। তাহলে তোমরা এটা না লিখে তোমরা এটা লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম, এবার আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো একইভাবে আমরা এই রুটের অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জেনারেল ম্যাথেও আছে, উদাহরণ দশ আছে জেনারেল নয় পয়েন্ট একে, তারপরে কি আছে উনিশ বিশগুলো অঙ্ক, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্ক।
এখন তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। ঘ নাম্বার প্রশ্নটা কি আছে, তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা লিখব, কি লিখব? Sec to the power four theta minus sec square theta, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড লিখছি, তার মানে সমানের আগের অংশটুকু লিখতে হবে, ডানের অংশ কিন্তু লেখা যাবে না। এখন আসি আমরা এখানে কি করতে পারি, তাহলে এটার কাজ করে আমাদের ডান সাইডটা নিয়ে আসতে হবে। অ্যান্সারটা ডান সাইডে tan to the power four theta plus tan square theta আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে এখন আসি সেক টু the, উভয়ের মধ্যে কিন্তু সেক স্কোয়ার থিটা কমন আছে, তাহলে আমরা আগে কমন নিই। কমন নিলে এখানে দেখো চারটা, চারটার মধ্যে দুটো যদি কমন হয় তাহলে আরও দুটো থাকে সেক স্কোয়ার থিটা, আর এখানে সেক স্কোয়ার দুটোই ছিল, দুটোই চলে গেছে সামনে, তাহলে কি থাকবে, এর সাথে কিন্তু ওয়ান আছে, সেই ওয়ান থাকবে। এখন আসি এই sec square theta minus one, আমরা দেখো sec square theta minus one সমান আমরা কি লিখতে পারি, এই সেক স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি, তাহলে সেটা এখন আমরা যদি দেখি, দেখো আমাদের স্কোয়ারের যে সূত্রটা আছে সেটা হচ্ছে কি sec square theta minus tan square theta, tan square theta সমান সমান কিন্তু ওয়ান, সেক স্কোয়ার থিটা তারপরে কি মাইনাস ট্যান স্কোয়ার থিটা সমান সমান ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যায়, one plus tan square theta. আবার এই সেক স্কোয়ার থিটা সমান আমরা এখন কি লিখতে পারি, দেখো তাহলে আমরা কি লিখতে পারি, দেখো সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যায়, সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যায়, ওয়ান প্লাস ট্যানটা বাম পাশ থেকে ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে ট্যান স্কোয়ার থিটা, এটা একটা। আবার দেখো আমাদের এই ওয়ানটাকে যদি বাম পাশে নিয়ে আসো তাহলে sec square theta minus one সমান কি আবার লেখা যায়, দেখো তাহলে ওয়ানটা এই পাশে আসলো, এই লাইনটা বাদ দাও। এখন দেখো এই ট্যানটা ওই পাশে যাচ্ছে আর ওয়ানটা এই পাশে আসছে, তাহলে ওয়ানের চিহ্ন প্লাস, বাম পাশে আসলে হবে মাইনাস, তাহলে মাইনাস হলো, আর ট্যান এই পাশে গেলে কি হবে ট্যান স্কোয়ার থিটা, তার মানে ট্যান স্কোয়ার থিটা সমান লেখা যায় sec square theta minus one. তাহলে এই sec square theta minus one সমান আমরা কি লিখতে পারবো, তাহলে ট্যান স্কোয়ার থিটা, তাহলে সেক আর ওয়ান উপস্থিত আছে, তাহলে ট্যান স্কোয়ার থিটা লেখা যাবে। তাহলে এখানে কি সেক আর ওয়ান উপস্থিত, তাহলে কি লেখা যাবে, তাহলে ট্যান স্কোয়ার থিটা লেখা যাবে। তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারবো, এটার জন্য আমরা লিখতে পারবো একটা, দুটার পরিবর্তে একটা কিন্তু ট্যান স্কোয়ার থিটা লিখতে পারবো। আবার এই সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যায়, one plus tan square theta. দেখো তাহলে এটা আমরা ওয়ান প্লাস কি, তাহলে এই দুটা ওয়ান প্লাস কি লেখা যায় ট্যান স্কোয়ার থিটা। এখন আমরা এই ট্যান স্কোয়ারটা এটার সাথে কি অবস্থা আছে, ব্র্যাকেট মানে গুণ, গুণ চিহ্ন দিলে দিতে পারে, তাহলে ট্যান স্কোয়ার থিটা তারা এখন আমাদের একে গুণ দিলে না দিলে হবে। এই ট্যান স্কোয়ার থিটা ব্র্যাকেট মানে গুণ, এখন এই ট্যান স্কোয়ার থিটা একবার ওয়ানের কাছে যাবে, এই ট্যান স্কোয়ার থিটা একবার ট্যান স্কোয়ার থিটার সাথে গুণ হবে। তাহলে কি হবে, ট্যান স্কোয়ার থিটা যদি ওয়ানের সাথে যায় তাহলে কি হবে ট্যান স্কোয়ার থিটা, আর এখানে হবে ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ার, তাহলে এখানে দুটো আরও যায় দুটো, তাহলে শক্তি বৃদ্ধি পায় কত হবে, ট্যানের পাওয়ার কত হবে চার হয়ে যাবে। তাহলে tan to the power four theta. এখন আমাদের প্রমাণে দেখো ফোরেরটা আগে লেখা আছে, স্কোয়ারেরটা পরে লেখা আছে, তাহলে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। তাহলে প্রশ্নে যেভাবে থাকে ঠিক সেভাবে লিখতে হবে। Tan to the power four theta plus tan square theta tan square theta. তাহলে আমাদের দেখো অঙ্ক কিন্তু হয়ে গেছে। এখন আমরা অতএব দিয়ে কি লিখব, অতএব sec to the power four theta minus sec square theta সমান সমান tan to the power four theta plus tan square theta. এখানে আমরা লিখব প্রুভড। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সুন্দর অঙ্কগুলো। আসলে আমরা তাহলে ছয়ের খ এবং গ গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু আজকে দেখলাম। আর পরবর্তীতে যে আরও দুইটা অঙ্ক রয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সামনের অঙ্কগুলো অবশ্যই দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করে রাখবে এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।